নতুন একটি রেসিপির সাথে সুস্মিতাস কিচেনে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব কুমড়ো শাকের দারুণ একটি রেসিপি। পাঁচমিশালি সবজি দিয়ে কুমড়ো শাকের এরকম তরকারি গরম ভাতের সাথে বা রুটির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাহলে দেখে নেওয়া যাক কুমড়ো শাক দিয়ে পাঁচমিশালি তরকারির রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নার জন্য নিয়েছি গাছের একদম টাটকা কুমড়ো শাক আর একদম কচি ডগাগুলো কেটে এনেছি। ডাঁটা থেকে পাতাগুলোকে আলাদা করে নিয়ে কেটে নিয়েছি আর খুব ভালো করে জলে ধুয়ে নিয়েছি। তবে পাতাগুলোকে কিন্তু একদমই ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়েছি আলু, গাঠি কচু, মূলো। আলু, গাঠি কচু আর মূলোগুলোকে লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি পটল, বরবটি, ঝিঙে আর বেগুন। এই সবজিগুলোকেও একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একটু বেশি পরিমাণেই নিয়ে নিয়েছি কাঁঠালের বীজ। কাঁঠালের বীজগুলোকে দু টুকরো করে কেটে নিয়ে খোসা ছাড়িয়ে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এবারে বীজগুলোকে অল্প অল্প করে ভেঙে নেব। কাঁঠালের বীজগুলো একদম টাটকা হলে সঙ্গে সঙ্গে কিন্তু খোসা সহজে উঠে আসতে চায় না, তাই এইভাবে থেতো করে নিলে খুব সহজেই কিন্তু খোসাগুলো উঠে আসে। আর তরকারির সাথে কাঁঠালের বীজগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যায়, তাই খেতেও খুবই ভালো লাগে। সব কাঁঠালের বীজগুলোকে অল্প অল্প করে ভেঙে নিয়ে খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। প্রথমেই কড়াইতে কুমড়ো শাক আর ডাঁটাগুলোকে দিয়ে দেব। একদম অল্প করে দিয়ে দিলাম জল আর দিয়ে দেব হাফ চা চামচ নুন। এবারে নুন অল্প মিশিয়ে নিয়ে হাই হিটে ফুটতে দেব। জল ফুটে উঠলেই লো টু মিডিয়াম হিটে 1 থেকে 2 মিনিট মতো শাকগুলোকে ভাপিয়ে নেব। শাকগুলোকে কিছুক্ষণের জন্য ভাপিয়ে নিয়েছি। এবার একটা স্ট্রেনারের মধ্যে ঢেলে ভালো করে জল ঝরিয়ে নেব। কড়াই আবার খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলও খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার বেগুনগুলোকে দিয়ে দেব আর দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর হলুদ। নুন আর হলুদ মিশিয়ে নিয়ে বেগুনগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যেই এবারে পটল আর বরবটিগুলোকে দিয়ে দেব। মিডিয়াম টু হাই হিটে পটল আর বরবটিগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নেব। প্রথমেই নুন দিয়ে দিলে পটল আর বরবটি থেকে জল ছেড়ে আসতো, তাই কিছুক্ষণের জন্য ভেজে নিয়ে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর হলুদ। নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে পটল আর বরবটিগুলোকে হালকা লাল লাল করে ভেজে নেব।
হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে পটল আর বরবটিগুলোকে তুলে নেব। কিছু কিছু সবজি আছে ভেজে নিয়ে রান্না করলে রান্নার স্বাদ কিন্তু একদমই অন্যরকম হয়। এবারে দিয়ে দিলাম বিউলির ডালের বড়ি। বড়ি খুব বেশি লাল করে ভাজলে খেতে কিন্তু বেশি ভালো লাগে না, তাই হালকা লাল লাল করে ভেজে নেব। সব কিছু ভেজে নেওয়ার পর এবারে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর 1 চা চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবারে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। মিডিয়াম টু হাই হিটে আলুগুলোকে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেব গাঠি কচু, মূলো আর কাঁঠালের বীজ। এবারে আলুর সাথে বাকি সবজিগুলোকেও 2 থেকে 3 মিনিটের জন্য আবার ভালো করে ভেজে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে নেক্সট ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। সবজিগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিয়ে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন মেশাতে মেশাতে আবার 1 মিনিট মতো ভেজে নিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য লো হিটে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা দেওয়ার 2 থেকে 3 মিনিট পর সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন ঢাকা সরিয়ে সবজিগুলোকে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এবারে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ। খুব বেশি হলুদ দিলে তরকারি দেখতে কিন্তু বেশি ভালো লাগবে না, তাই অল্প পরিমাণেই হলুদ দিয়ে দিলাম। সবজির সাথে হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণের জন্য ভেজে নেব। সবজি ভাজতে ভাজতে বানিয়ে নেব মশলা। তার জন্য নিয়ে নেব 1.5 চামচ সর্ষের গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। অল্প জল মিশিয়ে গুঁড়ো মশলার পেস্ট বানিয়ে নেব। সর্ষের গুঁড়োর বদলে আপনারা কিন্তু গোটা সর্ষের পেস্টও ব্যবহার করতে পারেন। পেস্ট বানিয়ে নিয়ে ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। সবজিগুলোকে আবার কিছুক্ষণের জন্য বেশ ভালো করে ভেজে নিয়েছি। এবারে 3 থেকে 4টে কাঁচা লঙ্কা আর সামান্য একটু আদার টুকরো অল্প জল মিশিয়ে পেস্ট বানিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দেব বানিয়ে রাখা গুঁড়ো মশলার পেস্ট। মশলার বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম আর দিয়ে দেব স্বাদ মতো চিনি। নিরামিষ যে কোনো তরকারি একটু মিষ্টি বেশি ভালো লাগে, তাই মিষ্টির পরিমাণ আর ঝালের পরিমাণ আপনারা নিজেদের স্বাদ মতো দেবেন। সবজির সাথে মশলা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব ঝিঙে। এখন ঝিঙেগুলোকে সবজি আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে 2 মিনিট মতো কষিয়ে নেব। এতে মশলা কষানোর সঙ্গে সঙ্গে ঝিঙেগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। আগেই যদি ঝিঙেগুলোকে সবজির মধ্যে দিয়ে দিতাম, এতক্ষণে ঝিঙেগুলো কিন্তু একদমই নরম হয়ে যেত। সব সবজিগুলোকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব কুমড়ো শাক।
সবজির সাথে এবারে কুমড়ো শাকগুলোকেও ভালো করে মিশিয়ে নেব। আমার বানানো ভেজ নন ভেজ বিভিন্ন রকমের রেসিপি আছে, আপনারা চাইলে অবশ্যই চেক করে নিতে পারেন। সবজির সাথে কুমড়ো শাক ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব 1 থেকে 1.5 কাপ মতো জল। আবার সব কিছু মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিটের জন্য লো হিটে ঢাকা দিয়ে সবজি ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকা দেওয়ার 2 থেকে 3 মিনিট পর সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এখন আবার সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে নিয়ে খুন্তি দিয়ে সবজিগুলোকে একটু ভেঙে ভেঙে দেব। এতে সবজি কিন্তু বেশ মাখা মাখা হয় আর সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে এসেছে। এবারে দিয়ে দেব ভেজে রাখা বেগুন, পটল, বরবটি আর ডালের বড়ি। ভাজা সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেব। সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে লো হিটে আবারও 2 থেকে 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না হতে দেব। এতে ভাজা সবজি আর বড়ির স্বাদ তরকারির সাথে খুব ভালো মতো মিশে যাবে। ঢাকা সরিয়ে সবজিগুলোকে আবার ভালো করে মিশিয়ে নেব। তরকারির মধ্যে সামান্য জলভাব আছে, তাই মিডিয়াম হিটে দিয়ে জল আর একটু শুকিয়ে নেব। আর এই সময় অবশ্যই কিন্তু নুনের পরিমাণ দেখে নিতে হবে। যেটুকু জলভাব ছিল এখন আর কিন্তু একদমই নেই, তরকারি প্রায় মাখা মাখা হয়ে গেছে। আর কিন্তু রান্না করার দরকার নেই। এবারে গ্যাস অফ করে 1 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তাহলে রেডি আমাদের আজকের কুমড়ো শাক দিয়ে পাঁচমিশালি তরকারির রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে দেখবেন। আর রেসিপিটি কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।